হ্যালো বন্ধুরা, forman channel twenty থ্রির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা Excel, Microsoft Excel এ কীভাবে যোগ করব এটা নিয়ে সঠিকভাবে সুন্দরভাবে যোগের দুইটি পদ্ধতি নিয়ে আলোচনা করব। আর এখানে একটা format এর ভিতরে এটা নিয়ে আলোচনা করব। একসাথে আপনারা format এ কীভাবে বিভিন্ন পদ্ধতিতে যোগ করবেন সেটাও জানা যাবে, যোগটাও শিখা হয়ে যাবে। তো আমি এখানে আজকে ছোট একটা নম্বর পদ্ধতি তথা মার্কশিটের format করে রেখেছি। এখানে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, এই দুটো বিষয়ের মার্ক এখানে আসবে, টোটাল মার্ক এই ঘরে বসবে। ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, দুটো বিষয়ের মার্ক পৃথক পৃথক এখানে আসবে, দুটোটা একসাথে এই ঘরে বসবে। আর হিস্ট্রি এবং ICT দুটোটা আলাদা আলাদা এখানে একটা একটা করে চলে আসবে। টোটাল মার্কগুলো আমরা যোগ করব, কীভাবে করব এগুলো নিয়ে দুইটি নিয়মে এই যোগটা আজকে আমরা শিখব। আশা করি সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, তাহলে যোগের বেলায় যোগ sum Excel এ sum করার ব্যাপারে আর কোনো আশা করি আর কোনো অজানা থাকবে না। তো আমরা আজকে এই নম্বরগুলা বসাই এখানে, সেটা একটা দেখি, আর এখানে টোটাল যোগ করব সেটা নিয়ে একটু দেখি। তো আপনারা দেখতেছেন এখানে এই দুই বিষয়ের মার্কটা আমরা এখানে নিয়ে আসব। দুটো বিষয় একসাথে টোটাল করলে কত হয় এটা নিয়ে আসবো। এটার জন্য আমরা যে কোনো সময় function বলা হয় এটাকে, সূত্রটাকে function বলা হয়। ফাংশনের শুরুতে ইকুয়াল দিয়ে শুরু করতে হয়। ইকুয়াল যেহেতু এটা যোগ করবো এই জন্য sum, S U M sum, bracket দিয়ে শুরু করতে হয়। ব্র্যাকেট যে সেলের সংখ্যাগুলোর যোগফল এখানে আসবে ওই সেলের অ্যাড্রেস দিতে হবে। আমরা নেব C eighteen, C eighteen, C nineteen, এই দুই ঘরের ফলাফল এখানে আনবে। তাহলে আমরা দিব C eighteen plus C nineteen bracket. যে ঘরগুলা সিলেক্টেড হবে এখানে যে ঘরের অ্যাড্রেস লেখা হবে, যেমন এখানে লেখা হয়েছে সি এইটিন সি নাইনটিন, এই দুইটা ঘর এখানে কালারে থাকবে। এখানে যে নীল কালার, ঠিক এখানে সি এইটিনও নীল কালার, এখানে লাল কালার, এখানে লাল কালার, দুটোটাই শো করবে। এন্টার।
এই দুটোটা বিষয়ের টোটাল এখানে এইটি থ্রি এখানে চলে আসছে। এরপরে English first paper, English second পেপারের টোটাল এই দুই বিষয়ের ফলাফল এখানে আসবে। ঠিক একই রকম সূত্রটা এখানে প্রয়োগ করতে হবে। একইভাবে আমি সূত্রটা কম্পোজ করেছি সি টোয়েন্টি এবং সি টোয়েন্টি ওয়ান, এই দুই ঘরের ফলাফল এখানে আসবে, যোগফল এই দুইটা সংখ্যার যোগফল এখানে আসবে। যোগ কীভাবে করা হয় দেখেন, এখান থেকে আপনার যোগ শিখতে হবে। এন্টার নাইনটি ফাইভ, এই এই দুটোটা ফলাফল নাইনটি ফাইভ এখানে আসছে। এখন হিস্ট্রি এবং ICT এগুলো কোনো গ্রুপিং নেই, এগুলো ফলাফল এখানে যা হবে মোট নম্বরে তা চলে আসবে। এটা কীভাবে আনবেন? এটা কম্পোজ করে দিলে ফর্টি ফাইভ এখানে চলে আসবে, ফর্টি ফাইভ, কিন্তু আমরা কম্পোজ করব না। এটা আরেকটা শিখা এখানে শিখে নেন, সেটা হচ্ছে এখানে আমরা ইকুয়াল দিব, অনলি ইকুয়াল। ইকুয়াল দিয়ে যে ঘরের সংখ্যাটা এখানে আসবে ওই ঘরটা সিলেক্ট করে দিয়ে এন্টার দিতে হবে। এই তাহলে এখানে যা হবে এখানে হুবহু চলে আসবে, এখানে কাটাচ্ছি হলেও এখানে চলে আসবে। ঠিক ICT র ঘরে আমরা এইভাবে দিতেছি, সংখ্যা কম্পোজ না করে এন্টার দিয়ে হ্যাঁ ইকুয়াল দিয়ে যে ঘরের সংখ্যাটা এখানে আসবে ওই ঘর সিলেক্ট করে দিই এন্টার দিলে হুবহু ওই সংখ্যাটা এখানে চলে আসবে। এটাকে ইকুয়াল function বলা, অনলি ইকুয়াল। তাহলে যোগ যোগের নিয়ম কিছুটা ধারণা আসছে এখানে, এরপর আরও বিস্তারিত আসতেছি। এখন আসেন আমরা এক দুই তিন চার, এই চার বিষয়ের ফলাফল এখানে, এই চার বিষয়ের টোটাল কত পাইছি এখানে আমরা যোগ করব। এই ঘরে, এই ঘরে ওই যে সামের মতো এখানেও ঠিক এভাবে দেব ইকুয়াল sum. দেখুন সূত্রটা এখানে দেখুন, এখানে আমরা যে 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 ঘরের সংখ্যাটা যোগ করব এগুলো এখানে আমরা ওই অ্যাড্রেসটা এখানে দিতে হয়েছে। এটা হচ্ছে ডি নাইনটিন, ডি নাইনটিন, এই যে ডি নাইনটিন। এরপরে যোগ করবো এটা D twenty one, D twenty one, এরপর এটা D twenty two, D twenty three, enter. ফলাফল এখানে চলে আসবে দুশো তিরাশি নাম্বার পেয়েছে সে টোটাল, বুঝছেন? এই যোগের এখানে একটা ধারণা আসছে, এখানে ডাবল ক্লিক করলে সূত্রটা এখানে আসবে, আবার এখানে সূত্রটা দেখা যাচ্ছে। এখানে এই দেখেন সূত্র এটা, এখানে আমি কি করছি যোগ চিহ্ন দিছি, যোগ চিহ্ন দিছি, এখানেও যোগ চিহ্ন দিছি। যোগ চিহ্ন না দিয়েও এটা করা যায়, এটা পরবর্তীতে আসতেছি। এখানে আমরা যোগ চিহ্ন দিয়ে যোগ করেছি, এটা যোগ চিহ্ন না দিয়েও যোগ করা যায়, এটা আমরা দেখাচ্ছি। আর কখনো function এর মধ্যে ক্লিক করলে সেটাকে এন্টার দিয়ে শেষ করতে হয়, অন্য কোনো কি দিলে সেটা function টা নষ্ট হয়ে যাবে, সূত্রটা নষ্ট হয়ে যাবে, এই জন্য এটা এন্টার দিয়ে বাইরে হতে হয়।
এখন দেখেন, এখন আমি যোগের আরেকটা নিয়ম এখানে দেখাইতেছি। এখানে এগুলা, এই সংখ্যাগুলো এখানে যোগ করব, এই সংখ্যাগুলা এখানে যোগ করবো। এটা করি আপনাদেরকে আমি দেখাইতেছি আরেকটা যোগ। এই জন্য আমি এখানে একটা সূত্র কম্পোজ করা হয়েছে। দেখেন এখানে প্রতিটা সেলের অ্যাড্রেসের পরে যোগ চিহ্ন দেওয়া হয়েছে, যে যোগ চিহ্ন, এই যে আমি যোগ চিহ্ন দিয়ে দিয়ে এটা ইয়ে করছি। যোগ চিহ্ন দেওয়ার পরে এখানে এন্টার দিলে এটা ফলাফল চলে আসবে দুশো তিরাশি। এই সংখ্যাগুলোর যোগ, এই সংখ্যাগুলো যোগ আমি সূত্রটা দেখান, এটা একটা পদ্ধতি যোগ চিহ্ন দিয়ে। আরেকটা পদ্ধতি হচ্ছে, এটা ডিলিট করে দিতেছি, এখানে ইকুয়াল sum দিয়ে ইকুয়াল sum লিখে ব্র্যাকেট দিয়ে ওই ওই ঘরগুলো সিলেক্ট করবেন, এই এই পর্যন্ত সিলেক্ট। এটা হচ্ছে কি সি এইট থেকে সি টোয়েন্টি পর্যন্ত এই ঘরগুলোর ভিতরে যোগ এখানে আসবে, ব্র্যাকেট। এখন এন্টার দিলে যোগফল চলে আসবে এই দুশো তিরাশি। তাহলে প্রথমে যোগ ছিল এই সিস্টেম যোগ চিহ্ন দিয়ে দিয়ে, আর দ্বিতীয় যোগ করছি আমরা এই শুধু একটা সেলটা পুরোটা দিয়ে দিছি। এই দুই নিয়মে আপনি যোগ করতে পারবেন। এখন আসুন এই নিয়মের যোগের সুবিধা আর এই নিয়মের যোগের সুবিধা অসুবিধা। এখানে যেভাবে যোগ চিহ্ন দিয়ে যোগ করা হয়েছে এটা হুবহু এগুলো এই সংখ্যাগুলো এখানে ফলাফল আসবে, আর কোনো ঘর নতুন করে ইনসার্ট করলে সেটার ফলাফল এখানে আসবে না। কিন্তু এখানে যে সিস্টেমে যোগ করা হয়েছে এই যোগের এখানে যদি আর কোনো নতুন আর কোনো বিষয় এখানে প্রবেশ করে তাহলে ওই ফলাফলটা এখানে চলে আসবে। যেমন এখানে আমি একটা রো ইনসার্ট করি, ইনসার্ট রো, ওকে, এখানে একটা বিষয় দিলাম, যে কোনো একটা বিষয় দিয়ে এখানে আমি বিশ দিলাম, টোয়েন্টি দিলাম, এন্টার দিছি, এই তিনশো তিন এখানে ফলাফল আসছে, কিন্তু এখানে আসে নাই, এখানে আসে নাই। এখানে ওই যে ওই রোগুলো সিলেক্ট নির্দিষ্ট করে দিছি, এই রোগুলোর যোগ হবে, অন্য কোনো রো যোগ হবে না। আর এখানে নতুন ইনসার্ট দিতে চলে আসছে। এটা সুবিধা আছে, অসুবিধাও আছে। কেউ এখানে যদি আপনার কোনো কাজের ভিতরে একজন আসে, এখানে একটা রো এন্টার এন্টার দিয়ে তৈরি করে দিয়ে ফলাফল লিখে দিয়ে চলে গেল, তখন আপনি কী করবেন? এই জন্য সুবিধা অসুবিধা উভয়টাই আছে এখানে। তো আমরা এখন এখানে আরেকটা জিনিস শিখব।
এখানে আরেকটা জিনিস শিখেন যোগের বাইরে, সেটা হচ্ছে সূত্র দিয়ে format তৈরি করে রাখা। এখন আমরা এখানে সূত্র প্রয়োগ করছি, এখানে সূত্র প্রয়োগ করছি, এখানে সূত্র দিছি, এখানে সূত্র দিছি, এখানে সূত্র, এখানে সূত্র দিছি। এই সূত্রগুলো এখানে থাকবে, এই ঘরগুলো লাল থাকবে। এখানে সূত্র, সবগুলো সূত্র দেওয়া হয়েছে, সূত্রের বাইরে এখানে কোনো কিছু নেই। এই এখানে কেউ কোনো কিছু কম্পোজ করতে পারবে না। এদিকে কম্পোজ করলে এখানে অটো ফলাফল আসবে। এই লাল সংখ্যাগুলো, এগুলোতে সূত্র দেওয়া হয়েছে, function দেওয়া হয়েছে, এগুলো কেউ ধরতে পারবে না। এখন অটো কাজ হবে এখানে অটোমেটিক। আপনি শুধু এখানে ফলাফল এন্ট্রি করবেন। এগুলো ডিলিট করে দিচ্ছি আমি, ডিলিট। এই সূত্রটা এখানে থাকে গেছে, সূত্র এখানে কোনো সংখ্যা নাই বিধায় এখানে জিরো জিরো আছে। আপনি এখন এখানে বাংলাদেশে মনে করেন পঞ্চাশ দেন, বাংলা সেকেন্ড পেপারে পেল তেত্রিশ, এই যে অটোমেটিক এখানে এইটি থ্রি চলে আসছে, যোগ করে এখানে ফলাফল চলে আসছে, এখানেও চলে আসছে। অটো সূত্র করে রাখলে এখানে শুধু আমরা এন্ট্রি করবেন, অটো এখানে চলে আসবে। চুয়াল্লিশ, ফিফটি ফাইভ, এখানে সিক্সটি, সেভেন্টি ফাইভ, এই শুধু এখানে এন্ট্রি দিবেন, অটোমেটিক এখানে ফলাফল চলে আসবে। এভাবে সূত্র করে রাখবেন, সূত্র প্রয়োগ করে রাখলে এভাবে সূত্র সব কিছু সূত্র এভাবে Excel এ কাজ করা যায় খুব সহজেই। ফলাফল তৈরি করা, বিশাল মার্কশিট যত কিছুই হোক এভাবে সূত্র করে রাখবেন, খুব সহজেই এটা চলে আসা যায়। তাহলে আজকে আমরা যোগ শিখলাম দুই ধরনের এবং অটোমেটিক কিছু সিস্টেম শিখে নিলাম কাজ করার সুবিধার্থে। তো আজকে এই পর্যন্তই। সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।